নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। অক্টোবর 2024 কেমন যাবে আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর মাস আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর 2024 আপনাদের কাজের ক্ষেত্রে একটু ব্যস্ততম মাস কিন্তু বলতে পারি। আপনারা দেখতে পাবেন মাসের শুরু থেকেই আপনি আপনার কর্মজীবনে দক্ষতাকে উন্নত করতে শুরু করে দেবেন এবং আপনার যে কৌতূহল সেগুলো কিন্তু বাড়বে, যে কারণে আপনি আপনার পরিবেশ সম্পর্কে আরও অনেক তথ্য খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনার সময়টা ভালো যাবে এবং বিশেষ করে বিক্রয় এবং বিপণনের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটা আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে অনেক সুযোগ আসবে, বিনিয়োগ করলে সেটা ভালো হবে। এবং সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই যারা অংশীদারদের সাথে কিছু ব্যবসা করছেন সেখানে আধ্যাত্মিক ধর্মীয় ক্রিয়াকলাপ নিয়ে কোনো আলোচনা কিন্তু হতে পারে। মাসটা ঠিক মিডিয়াম টাইমে বলবো, আপনি যদি ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে আপনার যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে আপনাকে কোনো বড় চলমান সমস্যার সমাধান করতে হতে পারে। এই সময়ে আপনাদের কর্মজীবন চালানোর উপর একটু ফোকাস দেবেন। আপনার ব্যক্তিগত জীবনে আপনার মনের শান্তি অনেকটা নষ্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি আসতে পারে, সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং এই মাসটা যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু অনেকটাই একটা ভালো সময় বলতে পারি। একটা একাগ্রতার অভাব, কাজের পরিবেশে একটা বিরক্তির জায়গা, এগুলো কিন্তু মাঝে মধ্যে আসবে। সুতরাং আপনাকে অবশ্যই শান্ত থাকতে হবে এবং এই সময়টাকে অতিক্রম করতে হবে। এবং যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের মোটামুটি সম্পর্কটা ঘনিষ্ঠতা বাড়বে। শারীরিক মানসিক স্বাস্থ্য একটু গড় মেজাজে থাকছে। যাই হোক, আপনাদের ক্ষেত্রে খুব একটা খারাপ সময় যে যাবে এটা বলতে পারছি না, অর্থাৎ অবশ্যই একটা ভালো টাইমিং, ভালো সময় কিন্তু আপনি লক্ষ্য করবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই আমরা বলবো কর্মজীবন।
কর্মজীবনের দিক থেকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো দক্ষতা, উদ্ভাবনী যে ধারণা, এগুলো থাকছে কর্মজীবনে। তাই পেশাদার দিক থেকে অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। আপনাদের ক্ষেত্রে যে প্রচেষ্টা আপনি করছেন সেই প্রচেষ্টা বৃথা যাবে না এবং তার ফল আপনি পাবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই সময়টাই আপনি অংশীদারিত্বের কোনো কাজ করলে সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। আপনার প্রচেষ্টায় সফল হওয়ার জন্য কিছু ভালো কৌশল আছে এবং এই সময়ে আপনি যদি আপনার যোগাযোগের দক্ষতাকে উন্নত করেন সেটা ভালো হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ভালো সুযোগ আছে, এই জন্য বিদেশ বা দেশের মধ্যে ভ্রমণ হতে পারে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং জায়গাটা, কর্মজীবনের কোনো সুযোগ এগুলো কিন্তু আসবেই অক্টোবর মাসে। আপনি আপনার ক্ষেত্রে উদ্ভাবনী জায়গাগুলোকে ব্যবহার করুন, নতুন দক্ষতার বিকাশ করুন, নিজেকে অন্যদের উপর প্রাধান্য দিন। অবশ্যই যোগাযোগ দক্ষতার দ্বারা আপনি অনেক ভালো কিছু ধারণা তৈরি করতে পারবেন, আপনার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, চ্যালেঞ্জিং পরিস্থিতি গ্রহণ করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি নিয়মকে অনুসরণ করে চললে সেটা যথেষ্ট ভালো হবে। এবার আমরা চলে আসব অর্থনীতিটা কেমন যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো অবশ্যই প্রথম দিকটা একটু ভ্রমণ সংক্রান্ত ব্যয়ের দিক নির্দেশ করছে। অপ্রত্যাশিত ব্যয় আছে, আর্থিক সংকট তার জন্য হতে পারে। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু অপ্রত্যাশিত অর্থ আসার একটা জায়গা থাকছে। বাজেটটা পরিকল্পনা করতে হবে, তবেই কিন্তু ভালো অর্থ আপনি দেখতে পাবেন, ভালো আয় হবে। ভালো আর্থিক বিশেষজ্ঞের সাথে একটু পরামর্শ করবেন। অতীতে কোনো বিনিয়োগ করেছেন, সেখান থেকে ভালো ফল আপনি পেতে পারেন। এছাড়াও বলবো আপনি মাসের শেষের দিকটায় গিয়ে দেখতে পাবেন আপনি আপনার কাছের কারোর সাথে যৌথ উদ্যোগ এ প্রবেশ করে অনেকটা লাভবান হতে পারেন। আর্থিক লাভ আপনার জন্য বিশেষত ঠিক অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি দিক থেকে কিন্তু দেখাচ্ছে। একটা দীর্ঘ অমীমাংসিত কোনো আইনি লড়াই আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জায়গা তৈরি করতে পারে। আর্থিক বোঝা অনেকটা অনুভব করছেন, সেটা কিন্তু অনেকটা কমে যাবে। যতটা সম্ভব শেয়ার মার্কেটে বিনিয়োগ থেকে নিজেকে বিরত রাখতে পারলে সেটা ভালো হবে। তাছাড়া আপনি কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল লাভ করতে পারবেন। চলে আসব স্বাস্থ্য ক্ষেত্রটা কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর 2024 একটু উত্তেজনা বোধ করতে পারেন, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন এবং মনে অনেক নেগেটিভ চিন্তা আসতে পারে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই মাসটাই আপনার রক্তচাপের ক্ষেত্রটা একটু লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনীয় সব সতর্কতা অবলম্বন করবেন এবং হাঁটা চলার সময় সতর্কতা অবলম্বন করবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনি মাঝে মধ্যে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, ছোটোখাটো ব্যথা অনুভব করতে পারেন, ক্ষণস্থায়ীভাবে আসবে আবার চলেও যাবে। যে কোনো হারে সমস্যাগুলোকে উপেক্ষা করবেন না। এগুলো আসলে আপনি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে পারেন এবং সঠিক খাওয়া দাওয়া চালাবেন, সেটা ভালো হবে। ব্যায়ামটা করবেন, ডেইলি রুটিনটা মেনটেন করবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, অতিরিক্ত চিন্তা যদি করেন সেক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে। যতটা ভাববেন সেই দিকটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে শারীরিক ওয়ার্কআউটটা অবশ্যই প্রয়োজন রাখছে, আপনারা যদি পারেন তো একটু চালাতে পারেন, সেটা ভালো হবে। এবারে আমরা আলোচনা করব প্রেম বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অক্টোবর 2024 অতিরিক্ত সতর্কতা কিন্তু প্রেমের ক্ষেত্রে রাখতে হচ্ছে। আপনি কোনোভাবে আপনার সঙ্গীর অনুভূতিতে আঘাত করবেন না। আপনার পক্ষ থেকে অবশ্যই সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। দুজনের মধ্যে কোনো বড় ঝগড়াঝাটি আসতে পারে। বৈবাহিক ক্ষেত্রে সময়টা ভালো কাটবে। এই সময়টা আপনার প্রেম জীবনের জন্য চমৎকার। অবশেষে আপনার স্বপ্নের সঙ্গীর সাথে আপনি দেখা করবেন এবং আপনার অনুভূতিটাও ফিরে পাবেন। এক্ষেত্রে বলবো সম্পর্কটা যথেষ্ট ভালো হতে চলেছে। যারা ইতিমধ্যেই কারোর সাথে প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে রয়েছেন তারা অবশ্যই আপনার সঙ্গীর সাথে আচরণ করার সময় কোনো অসৎ জায়গাটা এড়িয়ে যেতে হবে। প্রেমের ক্ষেত্রে মাসটা আপনার মধ্যে যারা হচ্ছে বিবাহ বিচ্ছেদের জায়গায় রয়েছেন তাদের জন্য ভালো হতে চলেছে। আর আপনি অবশেষে কোনো মানুষের সাথে দেখা করতে পারেন। হয়তো আপনি পছন্দ করছিলেন, যে সুযোগটা আসছিল না, সুযোগটা কিন্তু এই সময় আসতে পারে। এছাড়াও বলবো আপনি এই অক্টোবর 2024-এ একটু সৎ থাকার চেষ্টা করবেন। মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, সেগুলো যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক জীবনটা মধুরতার জায়গায় যাবে, তবে মাঝে মধ্যে কিন্তু সমস্যা একটু আসবে। পারিবারিক ফ্রন্টে ভাই বোনদের সাথে সুসম্পর্ক থাকছে, তবে অক্টোবর 2024 খুব সতর্কতা সাবধানতা নিয়ে পারিবারিক সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি করতে হবে। মাঝে মধ্যে ডিস্টার্ব হতে পারে, সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, বাড়িতে সময় দিতে হবে এবং সুসম্পর্ককে ধরে রাখার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে রবিবারের দিনটা মেনটেন করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, সূর্যদেবকে অবশ্যই পারলে একটু অর্ঘ্য নিবেদন করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।